আপনি কি করছেন?
এই আমি আমি দেখো, আমি আসলে না সালামি পাইছি দুই হাজার তিনশো সত্তর টাকা। এর জন্য আমি এটার জন্য ঘাইমা টাইমা নষ্ট হয়ে পড়ছে মরে যেতেছি।
তো এই টাকাটা দিয়ে আপনি কি করতে চান?
আমি একটা রিমোট কন্ট্রোল গাড়ি কিনবো।
কিসের গাড়ি? কি কিনবেন আপনি?
রিমোট কন্ট্রোল গাড়ি, ফেরারি।
ও, আপনার মোট কত টাকা হয়েছে?
দুই হাজার তিনশো সত্তর।
দুই হাজার তিনশো সত্তর। তা আপনি কাউকে কিছু দেননি? আমাদের সালামি দেননি?
না, এই বেড়াতে এই যে আমি আসলে না সালামি দিছি ওই যে ফকির আর আমাদের বাসার দারোয়ান রে, দারোয়ান রে দিছি পঞ্চাশ টাকা, ফকির রে দিছি একশো টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ, আপনি তো খুবই ভালো একটি কাজ করেছেন।
আমাদেরকে দিবেন না? আপনাদেরকে আপনি হবে না, আপনারা তো হবে না।
হ্যাঁ, আবার আবার।